আল্লাহর কাছে যাওয়ার জন্য মাধ্যম একজন মানে, বলে যে যেমন জজের কাছে যেতে গেলে একজন উকিল ধরতে হয়, তো আল্লাহর কাছে যেতে হলে একজন মাধ্যম ধরতে হবে, যে পীর বাবা। তো এটা মিথ্যা কথা। জজের কাছে উকিল তো এই জন্য ধরছেন যে জজ জানে না আপনার অন্তরে কি আছে। আল্লাহকে জজের মতন ছোট ভাবছেন নাকি? জজ তো কয়েকদিন আছে, তারপরে মরে যাবে, আর আগেও ছিল না। তো আপনি জজের মতন করছেন আল্লাহকে, এটা তো বিরাট বেয়াদবি করা হলো, বিরাট অসম্মান করা হলো। এইসব উদাহরণ থেকে আপনারা দূরে থাকবেন। কিন্তু অনেক মুসলিম ভাই জানে না, বুঝে না, এই রকম উদাহরণ দিয়ে থাকে। ওয়াসিলা, আল্লাহর কাছে যাওয়ার জন্য মাধ্যম তালাশ করো, যেহেতু কোরআনে আছে। ভাইজান, মাধ্যমের মানে ওইটা নয় যে পীর বাবা, মাধ্যমের মানে হলো ইসলামের শিক্ষা মোতাবেক ইবাদত করেন, কাজ করেন, সৎকর্ম করেন, আল্লাহর নাম ধরে ডাকেন আল্লাহকে, আল্লাহর যে সুন্দর সুন্দর নাম আছে সেগুলো ধরে ডাকেন, এটাই হলো ওয়াসিলা। শিরক বর্জন করেন।